এই যে আমার কার্ড চলে এসেছে বিয়ের, দেখে নাও, শুভ বিবাহ। জানি ক্যামেরায় উল্টো লাগছে। আর এই যে আমার নাম লেখা পৃথা। হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। একদম সাজুগুজু করে রেডি টেডি হয়েই তোমাদের সামনে এলাম, তার কারণ হাতে একদম টাইম নেই। আর আজকে আমি এত সকালে উঠেছি না, মানে এরা মনে হয় কী বলবো, কোনো জন্মে উঠিনি এত সকালে। সকাল সকালে উঠে স্নান করে নিয়েছি, তার কারণ আজকে আমরা যাব হচ্ছে যে বেনারসি কিনতে কলকাতায়। এবার কলকাতায় কোন দোকানে ঢুকবো, আমাদের ইচ্ছে হচ্ছে আদি মোহিনী মোহনে। এবার আদি মোহিনী মোহন না অক্ষয়ে না প্রিয়গোপালে, যেটাতে হোক যাওয়া যাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এইদিকে একটা জিনিস এসছে, তোমাদেরকে দেখাই, চলো। এই যে চলে এসেছে আমার কার্ড, এই জিনিসটাই তোমাদেরকে দেখাবো বলছিলাম, বিয়ের কার্ড। মানে এখনও সবগুলো আনেনি, জাস্ট বাবা পনেরোটা মতো এনেছে, আর ছেলের বাড়ির জন্য একটা এনেছে। এটা স্পেশাল করে বানানো হয়েছে ওদের বাড়ি দেওয়ার জন্য। আর বাকিদের সবার বাড়িতে এই হলুদ রঙের এই কার্ডগুলো দেওয়া হবে। আমি তো ফার্স্টে ভেবেছিলাম হলুদ রঙের, কিন্তু না কাকা, এর ভেতরে আছে রেড কালার। আমার দিদির বিয়ের কার্ডটাও রেড, খয়েরি খয়েরি টাইপের ছিল। এই যে দাঁড়াও, নাম লেখা আছে, এটা বাদে এখন তোমাদের নাম দেখাবো না। কার্ডটা কেমন হয়েছে কমেন্টে জানিও, ঠিক আছে? আমার তো দারুণ লাগছে, দেখো কার্ডটা কত সুন্দর না, কেমন বেনারসি বেনারসি টাইপের লাগছে। আর এখানে কার্ডের ভেতর তো যেমন লেখা থাকে আর কি। আমার বরের পরিচয়টা এখন দেবো না, আমার পরিচয়টা দেখো, পৃথা ঘোষ। এতদিন অন্যের কার্ড দেখতাম, আর এখন নিজের কার্ডটা দেখছি, কেমন কেমন একটা লাগছে, নিজের নাম ছাপা আছে। আর কার্ডের ভেতরে তো এগুলো যেমন লেখা থাকে আর কি, এটা তোমরা দেখে কি করবে। তো এই একটা দেখালাম, মানে সবই এই রকমই করা হয়েছে, সবার বাড়িতে এরম দেওয়া হবে। শুধু বন্ধুদের মানে আমি যেগুলো দেবো ওগুলো এখনো আনেনি বাবা, ওগুলো পরে নিয়ে আসবে, মানে এখনো ছাপানো হয়নি। আর এবার ছেলের বাড়িটা দেখাই, ফার্স্টে ইয়েটা দেখাই, এইটার মধ্যে খামটা, আর এই যে এইটা হচ্ছে কার্ডটা, দেখো কত সুন্দর। আমার তো এই প্রজাপতিটা হেভি কিউট কিউট লাগছে। ভেতরটা দেখাই, ডায়েরি খোলা হচ্ছে, এই যে এই যে এই একই লেখা, শুধু কার্ডের ওপরটা আলাদা করা হয়েছে। তো এটা হচ্ছে ছেলেদের। আর মা আজকে বেনারসি কিনতে যাচ্ছি, তো বাবা বলছে আমাকে তো এক্সট্রা মানে আবার নেমন্তন্ন করতে যেতে হবে, তো একেবারে কিছু কিছু মানে ওই সাইডে যাদের বাড়ি তো সেগুলোতে নেমন্তন্ন করে আসবে, প্লাস আমার বরের বাড়িতেও নেমন্তন্ন করে আসবে আজকেই।
তেল হলুদ লাগিয়েছে দেখা, তেল হলুদ লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখাই, দাঁড়া, ক্লিক করা যাবে?
এই ঢুকছে না কেন রে? আর মা আজকে সকালেই তেল হলুদ লাগিয়ে দিল। তেল হলুদ না, শুধু হলুদ লাগিয়ে দিয়েছে। আমি ফার্স্টে ভাবতাম তেল আর হলুদ সিঁদুর এসব লাগাই, তারপর মা বললো না শুধু হলুদ গুলে লাগাই।
এই হচ্ছে না।
এই যে মা হলুদ লাগিয়ে দিয়েছে, হলুদ। আর আজকে বাবা সকালেই মানে ফার্স্ট সকালেই আমাদের মানে গুরুবাড়ি মানে আশ্রমে ওখানে দিয়ে এসছে, মানে শুভ যায় অনুষ্ঠান হোক আমাদের আগে আশ্রমে দিয়ে আসা হয়, তারপর মানে যেখানে খুশি নিমন্ত্রণ করো। এটা সব বাড়িতেই মানে করে, আমি দেখেছি আগে গুরুবাড়ি ওগুলোতে করে আসতে হয়, তারপর যেখানে নিমন্ত্রণ করার কাজ সেখানে দাও। এখন আমি ঘরে চলে এলাম, তোমাদেরকে কিছু জিনিস দেখাবো বলে। আজকে খালি তোমাদেরকে জিনিস দেখিয়ে যাচ্ছি দেখিয়ে যাচ্ছি। তো এই জিনিসটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু বলো, ঠিক আছে? তো চলো দেখাই। এই যে এই একটা, এই একটা, এটা কেমন হয়েছে একটু কমেন্টে জানিও তো, কারণ আমি আর্ট পেপার দিয়ে কেটে করেছি এটা। এরম কাগজ কেটে কোনোদিনও কিছু মানে জিনিস করিনি আজ পর্যন্ত, ফার্স্ট টাইম করলাম। আর এইসব কাগজ কেটে ছানু খুব ভালো পারে, বাট আমি কালকে ফার্স্ট ট্রাই করলাম, জানি না কেমন হয়েছে। এবার বলি এই দুটো কার জন্য। এই দুটো হচ্ছে আমার যে উনি হবে, তো তার জন্য সামনেই ওর বার্থডে ছিল, তো চকলেট খেতে খুব ভালোবাসে। আর কী গিফট দেবো কী গিফট দেবো ভেবেই পাচ্ছিলাম না, তো ভাবলাম চকলেটই দিয়ে একটু নতুনত্ব করে করা যাক, হাতে বানিয়ে কিছু। তো এর মধ্যে একটা সেলিব্রেশন আছে, আর এর উপরে আমি অনেকগুলো চকলেট দিয়ে দিয়েছি, আর এর মধ্যে হ্যাপি বার্থডে লেখা আছে, এই পাশে হ্যাপি বার্থডে ওপরটা লেখা আছে, আর দুপাশে দুটো কিটক্যাট দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে একটু কমেন্টে বলো, ঠিক আছে? হাসছি। এই দোকান থেকে কিনবো নাকি অন্য দোকান থেকে কিনবো, এই করে করে ফাইনালি আমরা পৌঁছে গেলাম আদি মোহিনীমোহন কাঞ্জিলালে। আর আমাদের প্রথম থেকে টার্গেটও ছিল এখান থেকেই শপিং করব, তো ফাইনালি পূরণ হলো। দোকানে ঢুকেই আমরা বেশ কয়েকটা আগে বিয়ের বেনারসি দেখছিলাম, মানে যেটা আর কি মেন, তো সেটা দিয়েই শুরু করেছি, তারপর বাকি শাড়িগুলো দেখা যাবে। এখানে আমাকে একটা বেনারসি পরিয়েও দেখানো হচ্ছিল যে কেমন লাগে আর কি। আমি তো প্রথমে ভেবেছিলাম আমি বিয়েতে লাল রঙের বেনারসি নেবই না, একটু ইউনিক টাইপের চাইছিলাম অন্য কালারের। আমি তো ভাবছিলাম সবাই তো বিয়েতে লাল পরে, বড্ড একঘেয়ে লাগে, আমিও লাল পরবো এরম একটা ভাবনা ছিল। তারপর অনেক ভেবে ভেবে দেখলাম না, সবাই পরে তো কি হয়েছে, আমি তো কোনো দিন পরিনি। আর বিয়েতে লাল বেনারসি ছাড়া তো ভাবাই যায় না, যে কোনো কালারই বলো বিয়ের দিন লালটা তো আলাদাই লাগে। তো আমিও লাল রঙেরই নিয়েছি, বাট কি কোন বেনারসিটা নিয়েছি সেটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো বাড়ি গিয়ে। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও তো, কি সুন্দর করে শাড়িটা পরিয়ে দিয়েছে। আমার তো আয়নাতে নিজেকে দেখে বড্ড অড অড লাগছিলো, বাট বাকিরা সবাই বলছিল ভালো লাগছিল।
তারপর চলে এলাম অন্য শাড়ি দেখতে। এখানে একটা শাড়ি, যেই শাড়িটা খুলছে দেখো কালারটা কত সুন্দর। এরম সেম দুটো শাড়ি দেখাচ্ছিল, মানে পাড়ের কাজটা একটা রানী কালার ছিল, একটা সবুজ, বাট আমরা এই কালারটাই নিয়েছি। দেখো কত সুন্দর না। তারপর শাড়ি দেখার পর চলে এলাম আমার কর্তা মশাইয়ের জন্য পাঞ্জাবি দেখতে। তো কি পাঞ্জাবি নিয়েছি ওটাও তোমাদের এখন বলবো না, জাস্ট ভিডিওটা দেখো, নেক্সট ভিডিওতে সবই দেখতে পাবে কিরাম কি সব নিয়েছি। তো এখানে আমি আমার কর্তা মশাইয়ের জন্য পাঞ্জাবিটা আমি নিজে চয়েস করেছি, কিন্তু কোনটা নিয়েছি সেটা তোমরা বাড়ি গিয়ে দেখতে পাবে। আমাদের মোটামুটি শপিং করা কমপ্লিট হয়ে গেল। তো আমরা এখন যাচ্ছি, এখানেই ঝামাপুকুরে একটা আশ্রম আছে, ফার্স্ট ওখানেই খেয়ে দিয়ে মানে বাজার করতে গিয়েছিলাম, আবার চলে এসেছি। আর বাবা গেছে ছেলের বাড়িতে, মানে নিমন্ত্রণ করতে, তো বাবা ঘুরে আসবে, তারপর আমরা বাড়ি যাব। সমস্ত কিছু কেনাকাটা হয়ে যাওয়ার পরেও আমাদের আবারও একটু দরকারে ওই দোকানটাতে যেতে হয়েছিল। আর দোকান থেকে ফিরতে ফিরতে বেশ সন্ধ্যা হয়ে গিয়েছিল। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখি হঠাৎ করে কোথা থেকে যেন প্রার্থনার আওয়াজ শোনা যাচ্ছে। তারপর দেখি এখানে একটা বিরাট বড় রাজবাড়ি আছে, মানে না এলে তো জানতেই পারতাম না। যেহেতু রাজবাড়ি, তো দেখে আর লোভ সামলাতে না পেরে ঢুকে পড়লাম রাজবাড়ির ভেতরে। ঢুকে দেখি এখানে ঠাকুর শ্রীরামকৃষ্ণের প্রার্থনা হচ্ছে। আর এখান থেকে জানা গেল যে রোজ সন্ধ্যাবেলায় নাকি এই প্রার্থনাটা হয়, অনেকেই আসে এই প্রার্থনা শুনতে। আর এখানে সমস্ত কিছু ডিটেলসে লেখা আছে আর কি। আর এই রাজবাড়ির রাজা ছিলেন দিগম্বর মিত্র। আর এই রাজবাড়িতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দু বছর এসেছিলেন। বেশ শান্তির জায়গা। তোমরা যারা যারা এসেছো একটু কমেন্টে জানিও তো, আর যারা যারা আসোনি অবশ্যই কিন্তু একবার ঘুরে এসো।